আবার সেই পুরনো ছন্দেই শুরু করলো এবং সেক্ষেত্রে জয়বীরু জুটি একত্রে হয়ে যাওয়ার পর কি আরও বেশি থ্রাস্ট পেল টিম?
না, ক্লাবটার নাম মোহনবাগান। মোহনবাগান যখনই খেলবে জেতার জন্য খেলে। ডুরান্ড কর্তৃপক্ষ এই নিয়ে অনেক কিছু বলেছিল, মিটিং ডেকেছিল আমাদেরকে যে আপনারা ফার্স্ট ইলেভেন খেলাবেন না, সেকেন্ড ইলেভেন খেলাচ্ছেন। আপনার মোহনবাগান খেলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, রানার্স হওয়ার জন্য নয়। এবারও খেলতে নেমেছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, সেটা প্রথম ম্যাচে দেখিয়ে দিয়েছে। তবে টিম তৈরি হতে সময় লাগে।
আপুইয়ার বেরিয়ে যাওয়াটা নিয়ে কিছু বলবেন?
নিশ্চয়ই দুঃখজনক, ওর ওইভাবে রিয়াক্ট করাটা উচিত হয়নি। ওটা একটা প্রফেশনাল ফুটবলে this is not expected. তবে ওর ম্যাচুরিটি, বয়স কম, বাচ্চা ছেলে, ধীরে ধীরে ওর ম্যাচুরিটি বাড়বে এবং এটার থেকেও বেরিয়ে আসছে।
টুম্পাইদা, লিস্টন কোলাসও দেখা যাচ্ছে প্রতি প্রতি মরশুমে নিজেকে এইভাবে ক্ষুরধার করে তুলছে, এটা টিমের পক্ষে কত বড় সম্পদ হবে?
ডেফিনেটলি বড় সম্পদ। লিস্টন আমাদের একটা মেন স্তম্ভ টিমের। সো সেখানে যদি ও প্রথম থেকেই একটা ভালো ফর্মে থাকে, ওর মাঝখানে একবার কয়েকদিন খারাপ ছিল, তাই নিয়ে অনেক কথা হয়েছিল, বাট একটা কথা আছে না, class is permanent, form is temporary. So ও যে ক্লাসের প্লেয়ার, সেখানে ওর কাছ থেকে আরও ভালো খেলা আমরা এক্সপেক্ট করছি।
মরশুমের শুরুটাই হলো ডার্বি জয় দিয়ে, এটাকে কি
মরশুমটা কিরকম ভাবে দেখছেন?
হ্যাঁ, মৌসুমের শুরু ভালো।
বলবেন?
এই টিম আরও টাইম লাগবে, যেটা দেবাশিস দাও বললো, এই টিমটা আর একটু টাইম লাগবে সেটেল করতে, শুরু করেছে।
পরের না, তারপরে।
কিবু বিকুনার সঙ্গে তো এনেইছি ওকে আমরা, তো কিবুর সঙ্গে তো সম্পর্ক আমাদের আছেই, তো এতদিনের সম্পর্ক তো আমরা সবার সঙ্গে কথা বলি।
এটা এতদিনের সম্পর্ক,
এই তো নিতুদার সঙ্গে এতক্ষণ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পাশাপাশি বসেছিলাম আমি, নিতুদা, রাজু, টুম্পাই। তো এর মধ্যে আমাদের তো বন্ধুত্ব আছেই, বন্ধুত্ব কোথাও আমাদের খেলায় 90 মিনিটের লড়াই, বাকিটা তো আমাদের বন্ধুত্ব আছেই।
আমি তো কিবুকে বললাম যে ও তো নোটবুক শেষ করে ফেললো নোট নিতে নিতে সারা ম্যাচ।